বর্তমান সময়ে আমরা যদি কোনো ওয়াইফাই কানেক্ট করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের Password দেওয়া প্রয়োজন। আর আসলে আমাদের তো Password জানা নেই, তাহলে আপনি সেই ওয়াইফাইটিকে কিভাবে কানেক্ট করবেন? চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে ওয়াইফাইয়ের একটি Password নিজের মোবাইলে কিভাবে খুঁজে বের করতে হয়। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। আর আপনি অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরো কারো কাজে লাগে। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সেটিং। এখানে দেখেন আমার যে মোবাইলের সেটিং, আপনারও এভাবে মোবাইলের সেটিং থাকবে, সেই সেটিংয়ের আপনি ক্লিক দিবেন। এই মোবাইলের সেটিং এর উপর ক্লিক দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনাকে কি দেখা প্রয়োজন, আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন সবচেয়ে উপরের দিকে আপনি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন, আপনি এই অপশনটা দেখতে পারবেন। যদি এই অপশনটি আপনি খুঁজে না পান, তাহলে আপনি উপরের দিকে একটি সার্চ করা যে অপশন আছে, সেই অপশনের উপর কি সার্চ করবেন, তার উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে এখানে ক্লিক দিতে হবে, এখানে লিখতে হবে আপনাকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। আমি ক্লিক দিয়ে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লিখবেন। যখন আপনি নেটওয়ার্ক ইন্টারনেট লিখবেন, তখন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরকম আপনার সামনে আরেকটি অপশন খুঁজে চলে আসবে, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপর ক্লিক, যদি আপনার মোবাইলে ওখানে সেটিং এ না আসে, আপনি এইভাবে সার্চ করবেন, তাহলে তো আমার সেখানে চলে আসলে আমি সেখানে চলে যাচ্ছি, আমি এখানে আসলাম না। এই মোবাইল যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে নাম দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এর উপরে আপনাকে সবচেয়ে প্রথমে ক্লিক দিতে লাগবে। এর উপরে ক্লিক দিতে লাগবে। এর উপরে ক্লিক দেওয়ার পর তো আপনি এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ওয়াইফাই দেখতে পাচ্ছেন। ওয়াইফাই আপনারা এইভাবে ওয়াইফাই দেখাবে। আর ভিডিওটি কন্টিনিউ করবেন, এখান থেকে ছেড়ে যাবেন না, এখানে থেকে আসে আসল রহস্য। তা আপনি ওয়াইফাইয়ের উপর আপনাকে ক্লিক দিতে লাগবে, ক্লিক দিবেন। ক্লিক যখনই দিবেন আপনাকে এখানে দেখাবে যে আপনি যে নেটওয়ার্কটি আপনি আপনার মোবাইলে কানেক্ট করতে চাচ্ছেন বা কানেক্ট করবেন, সে তার আপনি এখানে নাম দেখতে পারবেন। তার ওর কাছে একটি আরেকটি অপশন দেখাবে, এখানে সেটিং অপশন। এই সেটিং এর উপর আপনাকে ক্লিক দিতে লাগবে। সেটিং এর উপর আপনি ক্লিক দিবেন। যখনই ক্লিক দিবেন আর তারপর আপনাকে এখানে তিনটি অপশন দেখাবে। এখানে একটা ফরগেট অপশন দেখাচ্ছে, একটা ডিসকানেক্ট, একটা শেয়ার। ফরগেট বলতে আপনি যেই নেটওয়ার্ক বা ওয়াইফাইটি আপনি কানেক্ট করতে চাচ্ছেন, যদি আপনার মোবাইলে কানেক্ট করা থাকে সেটি একদম মুছে যাবে। এবং ডিসকানেক্ট করতে চাইলে আপনি যে ডিসকানেক্ট করতে পারবেন, আপনি তো এখান থেকে Password বের করবেন। সে Password আপনি কিভাবে নিজের মোবাইলে বের করবেন, সে Password বের করে যে আপনি যে এখানে দেখবেন শেয়ার নামে একটি অপশন, সে শেয়ারের উপর আপনাকে ক্লিক দিতে লাগবে। এই শেয়ারের উপরে ক্লিক দিবেন। শেয়ারের উপর যখনই আপনি ক্লিক দিবেন, চাইলে আপনার এখানে প্রাইভেসি থাকতে পারে। আপনি দেখতে পাচ্ছেন আমার প্রাইভেসি লেগে গেছে, এদিকে স্ক্রিনটি লক হয়ে গেছে। দেখেন আপনার আমি এখানে আমাকে এখানে পিন দিতে লাগবে, আমি আমার এখান থেকে পিন দিয়ে দিচ্ছি।
পিন দিয়ে দিলাম। পিন যখনই দিয়ে দিবেন আপনি এখানে আরেকটি অপশন কি দেখতে পাবেন, এখানে ওয়াইফাই password দেখতে পাবেন। ওয়াইফাই password নামে এখানে 00 দেখতে পাবেন, 8টা 0, এটি হলো ওয়াইফাই এর পাসওয়ার্ড। যদি আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড এইভাবে না আসে তাহলে আপনি সেই ওয়াইফাই পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন? যদি আপনার ওয়াইফাই password না আসে তাহলে qr কোডটি যা আছে এই qr কোডটিকে আপনি আপনার মোবাইলে স্ক্রিনশট করতে লাগবে। স্ক্রিনশট করে আপনি যেভাবে হোক আপনি আপনার মোবাইলে স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে নেবেন। তাহলে আমি এখান থেকে ব্যাক চলে আসছি, আমি আমার যে qr কোডটি আছে সেটি আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আপনি এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি যে এখানে গুগল অপশন দেখতে পাচ্ছেন, এই গুগল অপশন উপরে দিকে একটু অপশন দেখতে পাচ্ছেন সার্চের মতো, তারপর উপরে আপনাকে ক্লিক দিতে লাগবে। এরপরে আপনি যখনই ক্লিক দিবেন, এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি যেই qr কোডটি আপনি স্ক্যান করেছিলেন সেই qr কোডটিকে আপনি এখানে বেছে বের করবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার এই qr কোডটি আমি স্ক্যান করে রেখেছি, এই qr কোডটিকে আমি সিলেক্ট করব। যখন আপনি এই qr কোডটি সিলেক্ট করবেন, ফাইনালি আপনার সামনে এখানে একটি মজার বিষয় চলে আসবে। এখানে পাসওয়ার্ড আপনি এখানে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নেম, নেটওয়ার্ক নাম্বার যে ওয়াইফাইটি আছে এর কি নাম, এখানে ভিভো 19 নামে মোবাইল থেকে কানেক্ট নিয়ে রয়েছি। এখানে পাসওয়ার্ড, তার নিচে আপনি এখানে কি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে কি দেখতে পাচ্ছেন 8টা 0, এখানে দেখতে কি দেখতে পাচ্ছেন 8টা 0। ফাইনালি এইভাবে আপনি ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন, যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারেন যদি আপনার সেই ওয়াইফাই আপনার মোবাইলে কানেক্ট করা থাকে। যদি আপনার কাছে এই ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।